ডেইলি চারটা গেঞ্জি বদলাই, ভিতর গাইমিয়া। আমি চ্যালেঞ্জ করি বাংলাদেশের আর কোন এমপি যদি এইভাবে গেঞ্জি বদলাইতে পারে আমি ছাড়তে চাইলে যাই এইটা। আর আমি সংসদে গিয়া দেখি এরা আটতে আটতে পাঁচ কাইক আটতে আধা ঘন্টা লাগে অনেকের, আর আমার পাঁচ কিলোমিটার আটতে লাগে দৌড়ের উপরে। একটা তাজা লোক পাইছেন আর আড়া দিন খামলা দিমো। আর যেহেতু আমি দুই নম্বরই করতাম না, তে টাকা তাই কত খরচ করবা? গত এক সপ্তাহে গত এক সপ্তাহে দেড় কোটি টাকা বরাদ্দ পাইছি। কত পাইছি? ইটা দেখালে ইনস্টলিং করতাম পারবো, আর কুস্তা না কিতা করতাম পারবো। এটাতে যদি খাই লিতাম এক কোটি, বা আমার লোক যারা নির্বাচন করছিল আমার পক্ষে যদি কইতাম বেটা কিছু খাইলা, আর আমার মামু আমার মামু আবার কিছু আমার ভাতলা মারছুন, মামুর যদি আমার লাইনে থাকতাম মামু কইতা যে লাও কিছু, আমার মামু যাত না। কিন্তু নেতা হলে বেশিরভাগ সময় খাইলাই নেতার আশেপাশের লোকে। আমি যে একটা বাসা পাচ্ছি পাইছি, আমার আশেপাশে কোনো লোক হই নাই, আমি সব এলাকার মানুষের বরাদ্দ দিতেছি। তবে আমি ভাইস চেয়ারম্যান পাইছি, উপজেলা চেয়ারম্যানও আশা করি খুব সৎ লোক পাইছি। খেরে জানি আমার মনটাই বাড়ি দিছে যে একটা ইতিহাস রচনা হইতে যাইতেছে চুনারুঘাট মাধবপুর। পাঁচশো টাকা ভাড়া দিয়ে দেখতে আইবা চুনারুঘাট ভাড়া, ওই আবার হয় সব সৈয়দ তিনশো দেখান হয়েছি আমরা মাধবপুর সৈয়দ। এবার আমরা রইল গিয়া দেখি তিনশো একখানা কইরা একটা শপথ পড়াইতাম হইব যে সৈয়দ সৈয়দ যে মানুষের দাম দিয়া যে ভোট দিছে, এই পাঁচ বছর এইটার প্রমাণ দেখানি লাগতো না, নাইলে মানুষের বাকি জীবন কোনোদিন সৈয়দ যে ভোট দিব নি। আমরা ইচ্ছা হইল যে আমি কইমু যে আমরা পাঁচ বছর হই বালা করে মানুষের সেবা কইরা প্রয়োজনে যাই গিয়া, তারপরে মানুষের যেন সৈয়দের উপরে যেন কোনোদিন আঙ্গুল তুলতো না পারে যে এরা মানুষ বালা না। এটা আমি সৈয়দ থেকে আপনারা গ্যারান্টি দিতাম পারি, আপনারা চাইরানা পয়সা আমি খাইতাম না। আর আপনারা জানেন না কি জাত খাদ্য লাগিয়া বইছে, ওই যে আমি যে হিসাব দিলাই ক টাকা ভাই, টাকার অনেক এমপির মন খারাপ, এই ব্যারিস্টার যে একটা ফেস লাগাইছে, আমি এখানে কই টাকা কত ভাই, অন্যখানের মাটি মানুষে গরম করে এমপিরে কই টাকা কই, এরা তো এটা অন্য অভ্যাস নাই। ওকে আমি কইছি সব পরিষ্কার, সব জেনে লাগব, আপনারা চিন্তা হয় না রাস্তায় কি গিয়া। আর দোয়া রইল ভাইস চেয়ারম্যানের লাগে, আমিও দোয়া হইলে যাই, আপনারা দোয়া করবা। আর কোনো ভাইস চেয়ারম্যানের বিচার আচার থাকলে আমারে কইবা, আর আশা করি বিচার হইতো না, লোক যেহেতু তাজা লোক মনে হইতেছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবা, আসসালামু আলাইকুম, thank you.
তাজা হয়েছে।